বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। আপনাদের সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল গুরু গ্রহণ করলে কি হয়। তখন শ্রী ঠাকুর বললেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অনেক জন্ম অতীত হয়ে গেছে, আমারও অনেক জন্ম অতীত হয়ে গেছে, তোমাতে আমাতে ভেদ নাই, ভেদ এইটুকুই যে তুমি তো জানো না, কিন্তু আমি জানি, অর্থাৎ আমার স্মৃতি চেতনায় আছে তা। সদ্গুরু হলেন সেই জানা লোক, স্মৃতি চেতনাওয়ালা লোক, জীবনের সব রহস্য তার করতলগত। তো তাই তার উপর প্রাণের টান হলে, তার সঙ্গ করলে, সেবা করলে, অনুসরণ করলে, তার প্রীতিকর্ম করলে, নিজেকে তন্মুখী করে নিয়ন্ত্রিত করে চললে, নাম ধ্যান ভজন যাজন করতে থাকলে, তার সুখ আহ্লাদের কথার দিকে লক্ষ্য রেখে চললে, বেমালুমভাবে তার জানা কথা কি, বেমালুমভাবে তার জানা কথা কি যে নিজের জানার মধ্যে এসে যায়, তা ঠাউরই পাওয়া যায় না। পথ ওই সোজা পথ। সদ্গুরু হলেন মূর্ত বেদ। কোনো কিছুর বালাই নিয়ে তার পিছু ঘোরো না, তার পায়ে নিজেকে উজাড় করে ঢেলে দাও, তারই হও তুমি সর্বতভাবে। তোমার কিছু ভাবতে হবে না, তোমার যা হবার তা আপনি হয়ে উঠবে। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড। এখানে বীরেন্দা ভট্টাচার্য মানে মানুষ প্রশ্ন করলেন ঠাকুরকে, মানুষের রোগ শোকে অভাব অভিযোগ দিন দিন বেড়ে যাচ্ছে, এর প্রতিকার কি? তখন শ্রী ঠাকুর বললেন, তিনটি জিনিস দরকার। প্রথমে চাই আদর্শে দীক্ষা, আর চাই সদাচার পরায়ণতা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, যাতে শরীর মন শুচি শুদ্ধ সুস্থ সুস্থ থাকে, তাই করাই শারীরিক ও মানসিক সদাচার। আর একমুখী আদর্শ গতিশীলতাই আধ্যাত্মিক সদাচার। এছাড়া প্রত্যেকে প্রত্যেকের প্রতি ইন্টারেস্ট অন্তর রাশি হওয়া দরকার, উইথ অ্যাক্টিভ সার্ভিস, সক্রিয় সেবা নিয়ে। এইগুলি বেসড প্রতিষ্ঠিত হবে অটো ইনিশিয়েটিভ রেসপন্সিবিলিটি, স্বতঃস্বেচ্ছ দায়িত্ববোধের উপর। নিজের পরিবারের জন্য মানুষ যেমন ফিল বোধ করে, বাস্তবে করে, পরস্পরের মধ্যে তেমন হওয়া চাই। সবাইকে নিয়ে যেন একটা পরিবার। এই পরিবারের উন্নতির জন্য প্রত্যেকেই দায়ী, যার যেমন ক্ষমতা, যার যেমন গুণ, যার যেমন প্রকৃতি, সেই সেইটুকুরই ষোলো আনা সদ্ব্যবহার করবে, ফাঁকি দেবে না। আবার তাই নিয়ে চেষ্টা করবে প্রত্যেকের ক্ষমতা, গুণ ও প্রকৃতি যাতে পিষ্ট হয়। তোমাদের চরিত্র ও চলন দিয়ে এই জিনিসটুকু যদি সঞ্চারিত করতে পারো, মানুষের অভ্যাসে এনে দিতে পারো, রোগ শোক অভাব অভিযোগ যে কোথায় ছুটে পালাবে তা ঠিক পাবে না। প্রথমে তোমরা এখানে লেগে যাও। এই করার এখানকার অ্যাটমসফিয়ার আবহাওয়া স্যাচুরেটেড ভরপুর করে ফেলো। ক্রুয়েলি বাট সুইটলি, নিষ্ঠুর অথচ মিষ্টিভাবে এটা করা লাগবেই। ক্রুয়েলি নিষ্ঠুরভাবেই বলছি এই জন্য যে আমরা যদি নিজের ও অপরের সত্তাঘাতী প্রবৃত্তিগুলির প্রতি নিষ্ঠুর না হই তাহলে সত্তার প্রতি নিষ্ঠুর হতে হবে। চন্দ্র পানিদাসীর রেণুমা প্রসবকালে মারা যান, সেই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর দুঃখ করে বলেছিলেন, মেয়েরা সুপ্রজনন নীতিগুলি ভালো করে জানে কিনা জানি না, জানে কিনা জানি, নারীর নীতি নারীর পথে এই বই বোধহয় সবাই ভালো করে পড়েনি কিংবা জেনেও পালন করে না। মোক্তা কথায় আমি যা বলেছি ততটুকু যদি করে মাতা পিতা ও সন্তান সকলে ভালো হবেই, এবং তা সব দিক দিয়ে জাতির স্বাস্থ্য, আয়ু, ধী ও কর্মশক্তি দেখতে দেখতে বেড়ে যাবে। বিয়েটা ঠিক মতন দেওয়া লাগে। বর হওয়া চাই স্ববংশে, শ্রেয় বিশেষত বংশে। অনেকে এদিকে খেয়ালই দেয় না, তার ফল ভালো হয় না। বরের কুলকৃষ্টি ও প্রকৃতির কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতি পরিপূরণী হবে, আবার কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতি হবে বরের কুলকৃষ্টি প্রকৃতির পরিপোষণী। কন্যার কুল ও কন্যা নিজেও ছেলেকে পেয়ে নিজেদের ধন্য মনে করবে। এমন তো শ্রদ্ধাপ্লুত ভাব নিয়ে যে মেয়ে আসে সে স্বামীর সেবায় সকলকে নন্দিত করে, তার বুক ভরা প্রীতি ও পানন সংসারকে তার তীর্থক্ষেত্র মনে করে যথোপযুক্ত সার্থক হয়ে ওঠে। সংসারকে সে উপচে তোলে পোষণী দক্ষতা দিয়ে। সে জানে মনোজ্ঞ ব্যবহার কাকে বলে, না চাইতে না বলতে যার যখন যেমনটি প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর মেয়েদের এসব ট্রেনিং শিক্ষা ছেলেবেলা থেকেই দেওয়া লাগে। বাপের বাড়ি থেকে অভ্যস্ত হয়ে এলে তখন আর বিয়ের পরে কষ্ট হয় না। তবে এ সমস্ত করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয়প্রীতি, তখন সব জিনিসটাই সহজ হয়ে আসে। মেয়েরা যদি পিতৃভক্তি হয় তাহলে সেসব মেয়েরা সাধারণত ভালো হয়ই। ভক্তির আবার একটা পরক আছে। ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে সে ভক্তি করে ভালোবাসে তার খুশির জন্য, তার স্বস্তির জন্য সে মাথা ও গা গতর না ঘামিয়ে পারে না। আবার নিজের চরিত্রটাকে সুসজ্জিত করে তোলে তেমন্তরভাবে। এই করতে গিয়ে তার প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই অমন্তর পিতৃভক্তি মেয়ে যদি আদর্শ প্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকে নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে, তাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো খেয়াল খুশি তার না থাকে, তার জন্য যে কোনো কষ্টকে সে সুখের বলে মনে করে, সংসার সেখানে স্বর্গ হয়ে ওঠে।
আর তেমন তো দম্পতির ভিতরে দিয়ে দেবশিশুর আবির্ভাব হয়। বংশ পরম্পরায় বিয়ে যদি ঠিকমতো হতে থাকে তবে দেখা যায় একটা বংশ কেমন করে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে চলেছে। অবশ্য আদর্শ পানতা ও সুশিক্ষার সংযোগ এর সঙ্গে চাই, আর স্বভাবতই তাদের ঝোঁকও থাকে এই দিকে। আবার একটা বিয়েও যদি কোথাও বেমিসাল হয়ে যায় বংশ পরম্পরায়, তা যে কত বড় অপগণ্ড ও অব্যবস্থার আমদানি করে থাকে তার ইয়ত্তা করা যায় না। লাখ মহাপুরুষ ও শিক্ষার ব্যবস্থার পক্ষেও তাদের মানুষ করা দুরূহ হয়ে ওঠে। শুরুতেই গলদ করবে কি করে? তাই আমি বিয়ে থাওয়া ও সুপ্রজননের কথা এত করে বলি, তোমরা কেন তোমরা কেমন পোশাকিভাবে কথাগুলো নাও, ভালো করে মাথায় নাও না। তাই কেমন যেন ফসকান ভাব, চারিদিকে কি সর্বনাশ হচ্ছে তা যদি তোমরা বুঝতে তাহলে কি এমন ঢিলে তেতালা চলনায় চলতে পারতে? আগুন হয়ে উঠতে। আলোচনা প্রসঙ্গ এক, পৃষ্ঠা একশো চৌত্রিশ। জয়গুরু। সবারই মঙ্গল হোক। ঠাকুরের বিধানগুলো সবাই মেনে চলতে চেষ্টা করি আমরা, তাহলে সংসার সুখের হয়ে উঠবে। সবাই আপনার জয়গুরু জানাই আবার।